হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সামনে রমজান মাস এসে গেল, হয়তো কিছুদিনের মধ্যে রমজান মাস আমরা পেয়ে যাব। এই রমজান মাস এবাদতের মাস, সেই সম্পর্কে কিছু কথা তুলে ধরবে। আর রোজাদারের জন্য এই ভিডিওটি দেখা হয়তো উত্তম। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহেরী হুজুর কি বলে রোজা সম্পর্কে। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাই।
তলোয়ার আঘাত করলে ডাল যেমন তলোয়ার আঘাতকে ফেরায়, রমজানে রোজা রাখলে গুনাহগুলোকে রোজা এইভাবে ফিরাই দেয়। রোজাদারের দাম নাই, কিন্তু বেরোজদার পাওয়ার দেখা ঈদগার ময়দানে। ইমাম সাহেব নামাজ কড়া হইব আজকা। ওই মাসের নাম হলো রমজান। এগারো মাসের আমল নামার হিসাব আল্লাহ মিজানের পাল্লায় করবেন। আর রমজান মাসে রোজার ব্যাপারে আল্লাহ নিজেই বলছেন, রোজা আমার জন্য, আমি আল্লাহ নিজে রোজার প্রতিদান দিব।
ভিডিওটি শেয়ার করুন,
রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ। আসসাওমু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ। তলোয়ার আঘাত করলে ডাল যেমন তলোয়ার আঘাতকে ফেরায়, রমজানে রোজা রাখলে গুনাহগুলোকে রোজা এইভাবে ফিরাই দেয়। রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা আনন্দ হলো ইফতারের সময়, আরেকটা আনন্দ হলো আল্লাহর সঙ্গে দিদারের সময়। আমার দেশে দেখবেন ঈদ উল ফিতর আসলে রোজাদারের দাম নাই, কিন্তু বেরোজদার পাওয়ার দেখা ঈদগার ময়দানে।
ভিডিওটি শেয়ার করুন,
কথা কন ঠিক না বেটি? পাতলা একটা সাদা পাঞ্জাবি কিনবো, কিনা পাতলা একটা সেন্টু গেঞ্জি পরবো, ফইরা একবার প্রথম কথার আসন ধরে বইব, বইয়া কইব ইমাম সাহেব নামাজ কড়া হইব আজকা। এ সুটটা দেখেন, বেরোজদার সুটটা, হ্যাঁ তো এক মাসের মধ্যে খাইয়া লইছে ফ্যাট কাটা। আমি আমার ঈদগার মাঠে কই করে কেটে কেটে রোজা রাখছো না, আমরা কিন্তু চিনি, গাটটা ধরে বের করে দিলাম হইলে, কিন্তু দিতাম না, আমরা বিরুদ্ধে লাড়ি লইয়া হারিয়ে যাবো গা।
ভিডিওটি শেয়ার করুন,
কিন্তু আল্লাহ কোরআনে বলে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন লজ্জা বোধ করবেন না, ধাক্কা মেরে বের করে দিবেন, বের হও। আল্লাহ আমরা তোমার বান্দা, এরাও তোমার বান্দা, এরা পানি খাইতেছে, আমরা তো পানি পাইলাম না। আল্লাহ বলবে এরা কারা জানো? যারা দিনের বেলা গলা শুকাই গেছে পানি পান না কইরা আমার রোজা রাখছিল।
ভিডিওটি শেয়ার করুন,
তো এই রমজান মাসটা আসতেছে সামনে, এই রমজানের রোজা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই?
রমজানের রোজা রাখবেন। রোজাদারের সময় কয়টা আনন্দ বললাম? দুইটা। একটা হইল ইফতারের সময়, আর একটা হলো আখিরাতে আল্লাহর সঙ্গে দিদারের সময়। ইফতারের সময় কেমন?
ভিডিওটি শেয়ার করুন,
ইফতার নিয়ে যখন তারা বসে, আল্লাহ ফেরেশতারা ডাক দিয়ে, ফেরেশতারা এরা কি করে? কয় এরা ইফতার নিয়ে বসছে, এদের পেটের কন্ডিশন খুব ক্ষুধার্ত, গলা শুকায় গেছে, ওরা খায় না কেন? নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে। এত ক্ষুধা হলে তারা খায় না, নির্ধারিত টাইমের অপেক্ষা করে কেন? আল্লাহ তোমার শাস্তির ডরে ওরা খায় না। তখন আল্লাহ বললেন ফেরেশতারা, রে ফেরেশতারা, এরা কি আমার দেখছে? কয় না। আমার জান্নাত দেখছে? কয় না। জাহান্নাম দেখছে? না।
ভিডিওটি শেয়ার করুন।
আমার না দেখলেই আমার ডরে খায় না। যা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। এই জন্য রোজাদারের জন্য ঈদ হলো দুইটা, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো আখিরাতে ইনদা লিকা এ রব্বিহি, আখিরাতে আল্লাহর সঙ্গে দিদারের সময়।